হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আয়েশা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো খেয়াল করেছেন ভিডিওর শুরুতে টাইমটা একদম অনেক সকালে আমি উঠেছিলাম ওই দিন। আমি না শুধু, সঙ্গে আমার আম্মুও উঠেছিল। রাতে আমাদের এত পরিমাণে ক্ষুধা লেগেছিল যে আমাদের ঘুমই পাচ্ছিল না। সারা রাত শুয়ে শুয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে কখন যে এত ক্ষুধা পেয়ে যায়, এই যে আপনাদের টাইমটা দেখিয়ে দিচ্ছি। সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাইরে থেকে যে কিছু এনে খাবো সেই পরিবেশটাও ছিল না। সো চিন্তা করলাম হালকা পাতলা যাই হোক একসঙ্গে করে খাই। সো এদিকে ঝুরঝুরা আলু ভাজিটা আম্মু করেছে, যেটা আমার খুবই পছন্দ। আর এদিকে রুটি বানিয়ে নিচ্ছে। আমি তেমন কোনো হেল্প করতে পারি নাই, কারণ চোখে ঘুম ছিল, পেটে খিদা ছিল। তারপরও যতটুকু পেরেছি ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো বাজে মন্তব্য করবেন না। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ফুলে যাওয়া রুটি খেতে যে কী মজা লাগে। এদিকে রুটিও হয়ে গিয়েছে, ভাজিও হয়ে গিয়েছে। আমরা একসঙ্গে বসে সকালে আড্ডা দিতে দিতে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।